আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মেসার্স জিসান এন্টারপ্রাইজে। আর মেসার্স জিসান এন্টারপ্রাইজের কিন্তু মুখোমুখি দুটো শপ, আর এই শপে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সেটা কিন্তু আমি শুরুতেই অলওয়েজ ভিডিওতে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা হবে বিশেষত এসকেবির প্রোডাক্টকে কেন্দ্র করে, তারপরও আমি অন্যান্য আদার্স প্রোডাক্টগুলো একটু দেখিয়ে যাই। আপনাদের এই প্রোডাক্টের মধ্যেও যদি কোনো প্রোডাক্ট লাগে আপনারা অবশ্যই অবশ্যই ওদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিওতে জিসানকে যেমন দেখতে পারবেন তেমনি এজাজ ভাইকেও দেখতে পারবেন। সো ভিডিওতে যেই থাকুক না কেন ভিডিওটা হচ্ছে জিসান এন্টারপ্রাইজের। আর শপের প্রোপাইটার এজাজ ভাই আজকে আমার সাথে আছে। আমরা আজকে কথা বলবো এসকেবির কিছু কুকিং সিরিজ নিয়ে, তবে তার আগে আমরা একটু শপ লোকেশনটা বলতে চাই। মেসার্স জিসান এন্টারপ্রাইজ, দোকান নাম্বারটা হচ্ছে এজাজ ভাই
একুশ আঠাশ।
একুশ আঠাইশ, মুখোমুখি দুটো দোকান। আর এখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা এজাজ ভাইয়ের নাম্বারও পাবেন এবং অবশ্যই অবশ্যই জিসানের নাম্বারটাও পাবেন। সো যার যে ধরনের প্রোডাক্টই লাগুক না কেন আপনারা কিন্তু ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যুক্ত হয়ে প্রোডাক্টের অর্ডার দিতে পারেন। চৌষট্টি জেলায় কিন্তু ভাই একদম হোম ডেলিভারি দেয়। তো এজাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখেছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান।
জি।
তো আজকে সর্বপ্রথম আমরা দেখাচ্ছি কি এসকেবির বিডি প্যান
আর এসকেবির বিডি প্যান বলতে SKB সব আছে, এ টু জেড।
সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু এসকেবির একটা দুটো আইটেম দিয়ে আপাতত এসকেবিটা আজকে শেষ করব
আচ্ছা, মানে আজকের ভিডিওতে হয়তো বা তিন চারটা আইটেম দেখাবো। ওকে, শুরুটা আমরা করব হচ্ছে বিডি প্যান দিয়ে।
বিডি প্যান দিয়ে।
বিডি প্যানের সাইজ সবগুলো এখানে রাখা আছে, আমরা এক এক করে দামে যাই।
হ্যাঁ, ছয়টা ছয়টা সাইজই এখানে আছে।
কিন্তু আপনি যে আজকে দাঁড়াইছেন এই ভিডিওটায়, অনেকদিন পরে তো আসছেন আমার চ্যানেলে, তো আমার দর্শকদের কি কি সুযোগ সুবিধা থাকবে?
জি জি, সুযোগ সুবিধা এইটাই, কারণ আমি এসকেবির মাল মাঝে কিছুদিন উঠেই আবার বাদ দিছিলাম।
হ্যাঁ,
এখন ছেলে বলতেছে যে আমি এসকেবির ব্যবসা করব, আমি অন্য কোনো বিজনেস করব না।
ও বাবা,
তাই আর কি ছেলের বললাম যে এসকেবির ব্যবসা করতে হলে তোমাকে ছাড় দিয়ে বিজনেস করতে হবে।
আচ্ছা,
তাই আজকে সবচেয়ে বেশি ছাড় দিয়ে বিজনেস করব।
বাহ, কি ছাড় দিচ্ছেন বলেন?
সেটা হচ্ছে এখানে এসকেবির প্রত্যেকটা প্রোডাক্ট পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট।
হ্যাঁ, কি বলে?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট।
হ্যাঁ, ও বাবা, সিরিয়াসলি? যে দাম বলবেন ওই দামের উপর পনেরো পার্সেন্ট।
সিরিয়াসলি। এরপরে আপনি আরো আমাকে ভিডিও দেখবেন, আমরা আরো ভিডিও দিব এখন। এরপরের থেকে যেগুলো মাল দেব সব কিছু যাচাই বাছাই করে দেখবেন যে আসলেই মালের দামটা আমাদের কি কম না বেশি।
ঠিক আছে,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে এখন একদম শুধু অল্প রেটে দিব।
আচ্ছা ঠিক আছে।
এখন বিডিপেন, এটা হচ্ছে আপনার ষোলো সিএম, এটা হচ্ছে সাত,
বিডি প্যান ষোলো সিএম, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ইলেকট্রিক চুলায় হবে।
হ্যাঁ
তো ষোলো সিএম এটা কত পড়ছে ভাইজান?
সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা। এটা কি ডিসকাউন্টের পরে?
এর মধ্যে না না এর মধ্যে এরপরে এখন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এই দামের উপর পনেরো পার্সেন্ট। ঠিক আছে ভাইজান।
হ্যাঁ
তারপরের সাইজটা হচ্ছে আঠেরো, এটার দাম আটশো টাকা।
হ্যাঁ আঠারো, আটশো টাকা। হুম,
তারপরে হচ্ছে বিশ, এটার দাম।
বিশ বিশ আপনার এক হাজার পনেরো টাকা।
তারপরে হচ্ছে বাইশ।
বাইশ হচ্ছে এগারোশো চল্লিশ টাকা
আচ্ছা, এগারোশো চল্লিশ টাকা বাইশ সিএম।
বাইশটার দাম। হ্যাঁ,
আচ্ছা, চব্বিশ সিএম এর দাম এজাজ ভাই
চব্বিশ সিএম এর দামটা হচ্ছে এখানে আপনার বারোশো পঁচাত্তর টাকা।
মাত্র বারোশো পঁচাত্তর। আর সবচেয়ে বড় বিডি প্যানের মধ্যে ছাব্বিশ,
জি, একদম সবচেয়ে বড় বিডি পেন ছাব্বিশ সিএমটা আপনার হ্যাঁ চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট Discount.
এটার দাম পড়ছে ভাইয়া এই দামের উপরে পনেরো percent. Okay fine,
খালি এসকেবির এ টু জেড এইটা নাই, SKB যা আছে সব পনেরো পার্সেন্ট করে ছাড়।
okay fine.
আর এরপরে
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এসকেবির ওরা যেটা কোটিং হাড়ি বের করছে।
হুম হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি প্যান,
আচ্ছা, মাল্টি প্যান, multi প্যানের সাইজ ওরা চারটা বের করছে।
মাল্টি প্যান চারটা
আচ্ছা, চারটার মধ্যে সবচেয়ে ছোটটা কত সাইজ দেখি এজাজ ভাই? আচ্ছা, ওদের এই প্রোডাক্টটা দেখতে কেমন আগে সেটার সাথে পরিচয় করাই। লেখা আছে SKB কুকওয়্যার, এটা মডেলের নাম দিছে ওরা ক্যাসারল ননস্টিক মার্বেল কোটেড। আচ্ছা, লেখা আছে সিএমটাও লেখা আছে বাইশ সেন্টিমিটার।
বাইশ সেন্টিমিটার,
আর এখানে এই যে মার্বেল কোটেড দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, কাচের আনব্রেকেবল ঢাকনা দেখতে পাচ্ছেন, SKB নবের উপর লেখা দেখতে পাচ্ছেন। তো এজাজ সাহেব, এটা বাইশ সেন্টিমিটার, বাইশ সিএম এর দাম কত রাখবেন?
বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটারের দাম রাখতেছি আপনার হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, বাইশের পরে এটা কি চব্বিশ?
চব্বিশ ষোলোশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, চব্বিশ সিএম মাত্র ষোলোশো নব্বই টাকা। তারপরে এটা ছাব্বিশ, ছাব্বিশের দাম রাখবেন
ছাব্বিশ সিএম, ছাব্বিশের দাম রাখতেছি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। তারপরে সবচেয়ে বড় আঠাইশ, এটা কত রাখবেন ভাইজান?
সবচেয়ে বড় আঠাশ সিএম, আঠাশ সিএমটা রাখতেছি আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অল্প তেলে দ্রুত রান্না করতে চাইলে এটা নিতে পারেন। এবং এসকেবির এইটা সব চুলায় হবে তো এজাজ ভাই?
জি, সব চুলাই, ইন্ডাকশন গ্যাস সব চুলাই। আপনি লার্কি চুলাই রান্না করেন সমস্যা নেই।
আচ্ছা,
SKB যেহেতু আমাদের বাংলা, না না কোনো সিস্টেম নেই, কারণ হ্যাঁ SKB আমাদের বাংলাদেশের প্রোডাক্ট খুবই ভালো।
মানে কোনো বাধা বিচার নাই, সব চুলায় হবে। ইয়েস, ডেফিনেটলি।
হ্যাঁ, আর প্রত্যেকটা মালের পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, প্লাস ডিসকাউন্ট।
এই দামের উপরে ফ্ল্যাট। আচ্ছা, তো এই তো দেখলাম আমরা মাল্টি প্যান বললেন না বা ক্যাসারোল বললাম আমরা।
আর হ্যাঁ, ক্যাসারোল,
এরপরে দেখি ওদের পপুলার একটা ননস্টিক প্রোডাক্ট, সেটা হচ্ছে ফ্রাইং প্যান, যেটা প্রত্যেকটা ঘরে লাগেই লাগে।
ফ্রাই প্যান, হুম,
তো ফ্রাইং প্যানের কয়টা সাইজ করছে এজাজ ভাই? আগে একটা চেহারা সুরাত একটু দেখাই দর্শকদের।
চারটা সাইজ, হ্যাঁ চারটা সাইজ।
এই হচ্ছে সামনের দিক থেকে দেখতে, আর এটার পেছন সাইডটা হচ্ছে এরকম দেখতে, একটা ইন্ডাকশন প্লেট করে দিছে ওরা। লেখা আছে ফ্রাইং প্যান বাইশ centimetre nonstick marble coated S K B cookware.
হুম, SKB বারোশো তিরিশ,
আচ্ছা, বাইশের দাম, চব্বিশের দাম,
তেরোশো পঞ্চাশ,
ছাব্বিশের দাম, অ্যান্ড সবচেয়ে বড় চোদ্দশো তিরিশ, আর সবচেয়ে বড় হ্যাঁ এটার দাম
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো তিরিশ, চোদ্দশো তিরিশ। হ্যাঁ, আর সবচেয়ে বড় হচ্ছে আঠাশ সিএম, আঠাশ সিএমটার দাম হচ্ছে কিনা আপনার পনেরোশো টাকা।
ফাইন। তো এজাজ ভাই বললেন যে এই পণ্যের বাইরেও এসকেবির আরো পণ্যগুলো আছে, তো আমরা একটু পরিচয় করাই দেই।
সব গড়ে।
কারো যদি কানবাটি লাগে, কারো যদি পুরো এসএস বডির মধ্যে মাল্টি প্যান লাগে, কারো যদি এই কুইন ক্যাসারোল কিংবা হচ্ছে নর্মাল ক্যাসারোল লাগে, কারো যদি হচ্ছে ওদের কোটিং ছাড়া কড়াই লাগে, বা হচ্ছে গিয়ে এই যে ক্যাসারোলটা যেটা প্রেসার কুকারে মানে আপনার বাসায় যদি ওদের ক্লিপ অন মডেলের পাঁচ সাত লিটারে থাকে, সেটার তিন লিটারের অল্টারনেট হিসেবে এটা নিতে পারেন। তো এর পাশাপাশি মিল্ক প্যান বা আদার যা হয়, জগ, মগ, গ্লাস, বাটি, তো এগুলো সবই কিন্তু পাবেন মেসার্স জিসান এন্টারপ্রাইজে। আর এখন জানবো ভাইয়া, অনলাইনে যদি আমরা আপনাদের কাছে অর্ডারটা দেই এই প্রোডাক্টগুলো, হয় না যে অনলাইনে আমরা কিনতে চাচ্ছি, অনেকে তো আপনার দোকানে এসেও কেনে, তাদের জন্য ঠিকানাটা দেখাই দিচ্ছি আবার।
জি জি জি
দোকান নাম্বার একুশ, নিউ সুপার মার্কেট, একুশ আর আঠাইশ দুইটা মুখোমুখি।
একুশ আর আঠাশ, জি
যেমন এটা যদি আঠাইশ হয়, এটা হচ্ছে একুশ, এরকম একটা আরেকটার উল্টা পাশে।
একুশ,
গলি নাম্বারটা কত যেন?
সতেরো নাম্বার গলি।
সতেরো নাম্বার গলি দিয়ে আসলেই হবে। সো এখানে কিন্তু আপনারা এসে সকল ধরনের কোকারিজ প্রোডাক্ট পাবেন। এখানে জিসানের এবং জিসানের বাবার দুজনের নাম্বারটাই কিন্তু লেখা আছে, আমি ভিডিও স্ক্রিনে বোল্ড করে দিয়ে দিয়েছি, তো এগুলা নিতে পারবেন। এখন জানবো যে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে আপনার কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার দিতে হয়,
আসলে আমাদের দেখা যাচ্ছে যে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে পাঁচশো টাকাও যা দুইশো টাকাও তা, আমি মনে করি দুইশো টাকা অ্যাডভান্স করলে আমাদের হবে।
যেখানেই হোক। আচ্ছা, ন্যূনতম একটা অ্যাডভান্স দিলেই আপনারা প্রোডাক্ট ছেড়ে দিবেন,
হ্যাঁ, দুইশো টাকা অ্যাডভান্স করে সে বিশ হাজার টাকার মাল নিলেও আমাদের কোনো সমস্যা নাই, হ্যাঁ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
সে নাই। Okay, thank you so much ভাই। সো এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি কোকারিজ বা হচ্ছে গিয়ে হোম অ্যাপ্লায়েন্সের অন্য আদার্স কোনো প্রোডাক্ট আপনাদের লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের একটা সিগনেচার প্রোডাক্ট তার নিজের কারখানায়, এই যে কাঠের বটিটা, ভাঁজ করা বটির কিন্তু অনেক ধরনের আছে, বসে কাজ করার টুল বটি, এই ভাঁজ করার এই বটি বা নর্মাল বটি। তারপরে এই যে আরেকটা জিনিস হয় কি, নর্মাল সময় এজাজ ভাই হয়তো এত বেশি করে না, এই কারণে ভিডিওতে দেখায় না, কারণ প্রচুর সেল হয়, কিন্তু আমি ভিডিওর আগে পরে একটু দেখাই দেই। বারো মাসে কিন্তু ভাইয়ের কাছে এই ধরনের জিনিস পাবেন। তো এগুলা যাদের এই ধরনের বটি বা এই ধরনের চাপাতি এগুলা লাগবে, আপনারা অবশ্যই আসবেন। দেখা হবে ইনশাল্লাহ মেসার্স জিসান এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।